সন্তান পালনে ভালো বাবা মা হতে চাইলে আপনি কি কি করবেন? হ্যালো এভরিওয়ান, Tuowa's life-এ সবাইকে স্বাগতম। সন্তানের শারীরিক আর মনোসামাজিক বিকাশে পরিপূর্ণ কিন্তু বাবা মায়েরই ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেউ কেউ বলে থাকেন বাবা মায়ের আবার ধরন কি, বাবা মা মানেই বাবা মা। কথাটি কিন্তু বিজ্ঞানসম্মত নয়। সন্তানের প্রতি আচরণ আর দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করে বাবা মায়ের ধরনকে অনেক ভাগে ভাগ করা যায়। সব বাবা মাই কিন্তু চান সন্তানের মঙ্গল হোক, কিন্তু তাদের এই চাওয়া পূরণ করতে গিয়ে সবসময় যে তারা ঠিক পথে চলেন তা কিন্তু নয়। নিজের মনের অজান্তেই সন্তানের মঙ্গল হওয়ার বদলে অনেক সময় তারা বিকাশে বিঘ্ন ঘটাতে পারে বাবা মায়ের আচরণগুলো। সন্তান যখন ছোট থাকে তখন তার খাবার, ঘুম, জ্বর, সর্দি নিয়ে তাদের কত ভাবনা, কিন্তু সেই সন্তান যখন বড় হতে থাকে তখন ভাবনা চিন্তার ডালপালা অনেকখানি বড় হয়ে যায়। সে স্কুলে কাদের সঙ্গে মিশছে, বন্ধুরা কেমন, সে আবার নেশার খপ্পরে পড়ছে কিনা, বন্ধুদের সাথে ঘুরতে দেওয়া ঠিক না কি, এমন নানা জিজ্ঞাসা বারবার বাবা মার মনে উঁকি দেয়। ভালো বাবা মা হতে চাইলে কি করবেন? সন্তানের প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করুন। তাকে ভালোবাসছেন অথচ তা প্রকাশ করছেন না, এমনটা যেন না হয়। সন্তানের কথাগুলো যথেষ্ট গুরুত্ব দিয়ে শুনুন, তাকে তাচ্ছিল্য করবেন না। তাকে যতটুকু পারেন বেশি করে সময় দিন। সফলতার পাশাপাশি জীবনের ব্যর্থতাকে মেনে নেওয়ার মতো করে তাকে তৈরি করুন। তার সামনে কোনো অপরাধ করা বা অপরাধের পক্ষ নেওয়া থেকে বিরত থাকুন। তাকে নৈতিকতার শিক্ষা দিতে হলে বাবা মা নিজেরা মিথ্যা বলবেন না, আইন ও নিয়ম ভাঙবেন না। তার উপর অযথা চাপ তৈরি করবেন না, তোমাকে এটা করতেই হবে এরকম কোনো কিছুই বলবেন না। তাকে কোনো অবস্থাতেই মারবেন না, তীব্র কটাক্ষ করে বকবেন না, প্রয়োজনে বুঝিয়ে বলুন। অন্য কারোর সঙ্গে তার তুলনা করবেন না, আবার অহেতুক সন্দেহও করবেন না। গোপন নজরদারি করবেন না, প্রয়োজনে তার সঙ্গে সরাসরি কথা বলুন। তার ভালো কাজের প্রশংসা করুন। সন্তানের সঙ্গে একসাথে বিভিন্ন ধরনের ক্যারাম, লুডো, বিভিন্ন খেলা খেলুন। সপ্তাহে অন্তত একদিন পরিবারের সবাই মিলে বাইরে বেড়াতে যান। সন্তানের মোবাইল ফোন ব্যবহার সীমিত করুন। প্রয়োজনে আপনি নিজেও মোবাইল ফোন কম ব্যবহার করুন। পরিবারের সবাই একসাথে বসে খাবার গ্রহণ করুন। সন্তানকে কখনোই একই আদেশ বারবার দেবেন না। তার বন্ধুদেরকেও গুরুত্ব দিন। ভালো বন্ধুদের সাথে মিশতে তাকে উৎসাহিত করুন। স্কুলে যাওয়া সন্তানের স্কুলের বই শিশুকে পড়তে দিন। আপনি তার পড়ার বই মুখস্থ করবেন না, স্কুলের বই ব্যাগ তাকে সাজাতে দিন। সন্তানের সামনে পরিবারের বয়োজ্যেষ্ঠদের সাথে খারাপ ব্যবহার করবেন না। বয়স অনুযায়ী তার শারীরিক পরিবর্তন আর নিরাপত্তা নিয়ে ধারণা দিন। সন্তানের আচরণ কোনো পরিবর্তন বা অস্বাভাবিকতা লক্ষ্য করলে কিছুদিন ধরে আপনি মনোবিদ বা মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। এই কিছু ছোট ছোট দায়িত্ব, কর্তব্য এইগুলোর দিকে খেয়াল রাখলেই কিন্তু আপনি একজন ভালো বাবা মা হতে পারবেন এবং সন্তানও আপনার বন্ধুর মতো হয়ে উঠবে। কিন্তু সন্তানকে যদি কথায় কথায় তার ব্যবহার ভালো না লাগে, তার কথায় কথায় তাকে চিৎকার করেন, রাগ করে কথা বলেন, সে আস্তে আস্তে আপনার থেকে দূরে সরে যাবে। তার অন্য বন্ধুদের বাবা মাকে ভালো লাগবে, আপনার কে আর ভালো লাগবে না। ভাববে যে ওদের মা বাবাই ভালো, আমার মা বাবা সারাক্ষণ আমাকে বকতেই থাকে। তো এগুলো থেকে অবশ্যই সতর্ক থাকবেন আর সন্তানকে ঠিক পথে চলার উৎসাহিত করবেন।